এই মানু, মানু একটু কচুরি এনে দে না।
আমি কচুরি খাবো না।
তোর কচুরি খেতে হবে না, তোর পিসিমণি এসেছে রে।
কি পিসিমণি এসেছে? কেন?
আবার কেন? ওই পাশের বাড়ি বিয়ে আছে, তাই সকালবেলা চলে এসেছে। সন্ধেবেলা বিয়ে, সকালবেলা চলে এসেছে।
ওদের বাড়ি বিয়ে হচ্ছে, আমাদের বাড়ি এসেছে কেন? ওদের বাড়ি যেতে পারতো।
ওসব কথা বাদ দে, কচুরিটা নিয়ে আয়, তোর পিসিমণি সকাল থেকে বসে আছে কথা বলবে বলে।
ধুর, ভাল লাগে না, চলো। কি গো পিসি, কখন এলে?
এই তো এলাম। বাবা, এখনকার ছেলে মেয়েরা এত দেরি করে যে ঘুমায়। তা তুই যদি শ্বশুর বাড়ি যাস, শ্বশুর বাড়ির লোকেরা তো বাড়ি এসে বসিয়ে দিয়ে যাবে। আচ্ছা বৌদি, তুমি শাবনুরকে একটু তাড়াতাড়ি তুলে দিতে পারো না?
হ্যাঁ হ্যাঁ উঠে যাই, কালকে রাতে একটু ঘুমাতে দেরি করেছে।
তা কাজকর্ম কাজকর্ম করার জন্য অত তাড়াতাড়ি উঠতে হয়। তা আমার জায়ের ছেলে, সে তো মান্তুরি জুড়ি, সে তো আমেরিকায় কাজ পেয়ে চলে গেল, আর তুই কিছু পাসনি?
হ্যাঁ হ্যাঁ, চাকরি খুঁজছি, করবো কত।
হ্যাঁ ভালো ভালো।
তাহলে আমি যাই, কচুরিটা নিয়ে আসি।
আরে না না, আমার জন্য তো ব্যস্ত হতে হবে না। আচ্ছা ঠিক আছে, যেহেতু যাচ্ছিস আমার জন্য দুটো জিলিপিও আনিস, এইখানকার জিলিপিও কতদিন খাইনি।
ঠিক আছে, একদম আনবো।
আচ্ছা বৌদি, আমি যখন বললাম যে আমি আসছি, একটু মান্তুকে আসতে পারো নি, একটু স্টেশনে আনতো, আমাকে কেমন লাগে সুটকেসটা নিয়ে একা আসতে হলো।
হ্যাঁ তাই তো তাই তো।
পার্ট টু দেখার জন্য কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইবও করবেন।